নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। যেদিন আর মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, সেদিনকে এই রেসিপিটি করে। আর প্রত্যেকটা রান্নার চ্যানেলেই কিন্তু আমি দেখেছি এই রেসিপিটা আছেই আছে। তো আমারও ইচ্ছে হলো আজ এই রেসিপিটা করে নিই। তো আমি আলু, পটল, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়েছি। এইবার কিছুটা musurdal নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আরেকটি বাটিতে আমি এটাকে ঢেলে নিলাম। এরপর আমি একে একে আলু, পটল, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে চটকে নেব। আর এর মধ্যে কিন্তু আমি আর একটা জিনিস অ্যাড করছি, সেটা হলো সর্ষের তেল। সর্ষের তেলটা এইভাবে দিয়ে দিলাম চারিদিকটায় ছড়িয়ে। এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে চটকে চটকে মেখে নেব, যাতে সব কিছুর মধ্যে তেল আর লবণটা ভালোভাবে মিশে যায়। এইবার আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম এবং তেলটা গরম হতেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। দেওয়ার পর পরিমাণ মতন জলও দিয়ে দিলাম। এর মধ্যে খুব বেশি জল এটাতে দেওয়ার দরকার নেই, কারণ এটা ঝোল ঝোল হবে না, একদমই মাখা মাখা হবে। তো এটা দেওয়ার পর আমি একটা ঢাকনার সাহায্যে এটিকে ঢেকে দেব। তো এটা কিছুক্ষণ ফুটতে থাকার পর গ্যাসের ওভেনটাকে একদম কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর ঢাকনাটা খুলে দেখলাম এই রকমভাবে ডালটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে চিনি অ্যাড করব, সেটা তোমরা চাইলে করতেও পারো, নাও করতে পারো। আর একটুখানি আমার ধনেপাতা ছিল, তোমরা চাইলে ধনেপাতার পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো, তাহলে খুব গন্ধটা ভালো হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। আর এর সঙ্গে আমি করে নিয়েছিলাম মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া করার জন্য আর কিছুই দরকার নেই, একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। আর একটু মিষ্টিও এর সঙ্গে অ্যাড করে দিয়েছি, আর এক চামচ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে
কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে কিছুটা রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এইবার একে একে বড়াগুলো এইভাবে দিলাম। আর বড়াগুলো দেওয়ার সময় কিন্তু ভীষণভাবে ছিটকাতে থাকে, তো তোমরা চেষ্টা করো যে একটু ঢেকে ঢেকে করতে, নাহলে হয়তো চোখে মুখে চলে আসতে পারে। তো এইভাবে আমি বড়াগুলোকে দিয়ে বেশ উল্টে ভেজে নিলাম। এক পিঠ হয়ে গেছে খুব ভালোভাবে লাল লাল করে, আর ভীষণ নরম আর সফটও হয়েছে খেতে।